দুনিয়াটা বড়ই আজব, এখানে আপনি প্রতিনিয়ত শিখেই যাচ্ছেন। সব শিক্ষা, বেশিরভাগ শিক্ষাই আপনার কোনো কাজে আসে না, কারণ এখানে আপনি যত নম্র ভদ্রভাবে থাকবেন, আপনাকে তত বেশি কষ্ট দেয়া হবে, তত বেশি অবহেলা করা হবে। আপনি সেটা দেখে কী শিখবেন? অবহেলা করা যায় কিভাবে, কাউকে কষ্ট দেয়া যায় কিভাবে? আপনি কি সেটা কখনো পারবেন? কখনোই নয়। শুধু এতটুকুই পারবেন তাদেরকে ইগনোর করতে, তারা যেন আপনাকে দ্বিতীয়বার কষ্ট দিতে না পারে, তাই নিজেকে লুকিয়ে রাখবেন। এর থেকে বেশি কিন্তু আপনি কিছুই পারবেন না। আমার মনে হয় এই কথাটা 100% সত্য, আর আমার সাথে আপনারাও একমতই হবেন। কারণ যে মানুষগুলো কষ্ট দিতে জানে না, সে কোনোদিনই জানে না। সে জীবনে যত কষ্টই পাক না কেন, তার দ্বারা সম্ভব হবে না অন্যকে কষ্ট দেয়া বা ঠকানো। আজকের কথাগুলো ঠিক বাস্তব অভিজ্ঞতা থেকেই বলা, হয়তো আপনাদের সাথে মিলেও যেতে পারে। যদি মিলে যায় অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন। বেশ কিছুদিন থেকেই কিছু কিছু ঘটনার সাথে এমনভাবে জড়িয়ে যাচ্ছি যে ঘটনাগুলো আমার চরিত্রের সাথে যায়ই না কখনো, অথচ তার কারণে কষ্টও পাচ্ছি। তা থেকে একটা শিক্ষাই পেয়েছি, পৃথিবীটা হচ্ছে শক্তের ভক্ত আর নরমের যম। এই কথাটা কিন্তু এমনি এমনি সৃষ্টি হয়নি, আজ সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছি। আপনি নম্র ভদ্র সেটা ঠিক আছে, চুপচাপ সেটাও ঠিক আছে, কিন্তু মানুষ আপনাকে সুযোগ পেলেই ধুলোর সাথে মিশিয়ে দিতে চাইবে, সেই সুযোগটা না কখনোই দিবেন না। আমার মায়ের কাছে একটা গল্প শুনেছিলাম, সে গল্পটার মূল কথা ছিল যে ফোঁস করতে দোষ কি? তার মানে মাঝে মাঝে ফোঁস একটু করাই যায়, নিজেকে ভালো রাখার জন্য প্রতিবাদের ভাষা হিসেবে এটা খুব দরকার। না হয় মানুষ আপনার ভদ্রতা নম্রতাকে দুর্বলতা ভেবে আপনাকে বারবার আঘাত করতে একটি বারের জন্য ভাববে না। আজকের আমার মনটা ভীষণ খারাপ ছিল, তাই তেমন কিছু রান্নাও করিনি, খুব অল্প খাবার দাবার রান্না করেছি আর আপনাদের সাথে গল্প করতে চলে আসলাম। আজকে রান্না করেছি মুসুরের ডাল, যেটা আমার মেয়ের খুব পছন্দ আর আমারও খুব পছন্দের। আর ঝোল ঝোল করে ডিম রান্না করেছি, আর কালকে লাউ সবজি ছিল, তো এটা দিয়ে আমরা কিন্তু মজা করেই খেয়েছি। যেহেতু লেবু ছিল সাথে, আর পাতলা ডাল খেতে কিন্তু অনেক বেশি মজা। বর্তমানে আমরা এমন একটা সময় পার করছি যেখানে কেউ কাউকেই ছাড় দিতে চায় না, ছাড় তো দিতে চাই না, বরং কারো উপরে কে দোষারোপ দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারে সেই চেষ্টাটাই বেশিরভাগ মানুষ করে থাকে। মানুষের প্রতি মানুষের সহনশীলতা, শ্রদ্ধা, ভালোবাসা সব কিছুই মনে হচ্ছে আস্তে আস্তে উঠে যাচ্ছে। এরকম চলতে থাকলে সামনের দিনগুলো যে কেমন হবে আসলে সেটা ভাবতেই খুব ভয় লাগে। আশা করি সামনের দিনগুলো পরিবর্তিত হবে, ভালো মানসিকতা তৈরি হবে, এই আশা তো করতেই পারি, তাই না? আর সেটাই যেন হয়, দোয়াও করি সব সময়, আপনারাও সেটা আশা করবেন, চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।